চে গুয়েভারা হতে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম উদ্দাম বিপ্লবী হতে। আমাদের বজ্র মুষ্টিতে চেপে ধরে কুমারের মাটির ঠেলার মতো করে নতুন আকৃতি দিতে চেয়েছিলাম পৃথিবীকে।
আমাদের রন্ধ্রে রন্ধ্রে বারুদের সদম্ভ ওঠানামা করার কথা ছিল। আমাদের কণ্ঠনালী বেয়ে বয়ে যাবার কথা ছিল জলজ্যান্ত কাল বৈশাখী, যার এক ঝাপটায় বিলীন হবে সম্মুখের সকল জঞ্জাল।
প্রাতরাশ সমাপ্ত। কবরখানার ভেজা মাটি প্রিয়জনের রক্তের ঘ্রাণ ছড়াচ্ছে। শীতের শহর এক ঠেলা গাড়ি যে টেনে চলেছে বুভুক্ষার জর্জরতা, সে তার পরাণী জেহাদ থেকে ছাড় পায় না।
মনে চায় আমি সব দরজায় টোকা দিতে পারতাম, জিজ্ঞেস করতাম কারুর জন্য, আর তারপর দেখতাম গরিব যখন সে কাঁদছে সবাইকে টাটকা রুটির টুকরো দিয়ে দিতাম। লুট করতাম বড়লোকদের দ্রাক্ষাকুঞ্জ ওই দুহাতে, যারা আলোর থাবড়ায় পেরেক ছিঁড়ে ক্রুশ কাঠ থেকে উড়ে এসেছে। প্রাতঃকালের চোখের পাতা তুমি তো উঠতেই পারছ না, আমাদের দিনকার ভাত দাও প্রভু।
নিজেকে অপরাধী চোরের মতো মনে হয়, আমার শেষ কোথায়? আর তাই এই শীত বেলায় যখন পৃথিবী মাটির মধ্যে মানুষের ধুলো নিয়ে বিষণ্ণ, মনে হয় যদি সব দরজায় টোকা দিতে পারতাম, সবাইকে ডাকতে পারতাম আর গুচ্ছ গুচ্ছ রুটি বানাতে পারতাম এইখানে আমার বুকের চুলোয়।
কোনাচে মাথালের সাদা চাকা বেরিয়ে এসেছে আমাদের শিশুকালের শান্ত আকাশের মতো, বকের বিস্তৃত ডানার মতো রাত্রিরে। সফেদ বৃত্তগুলো ডেকে এনেছে বিরাট আকাশ।
ধানের সোনা আর ক্লাস্টার বোম মিশে উঠেছে। না ফাটা বোমাও এখন আর ভয় ধরায় না। আমাদের বুক বহু বহু বছর যুদ্ধকে জেনে গেছে। আয় আয় বোনেরা, আমরা ধান তুলি।
আমাদের প্রত্যেকে পড়েছে তার ছোট্ট চাঁদ সোনার ধান বিছানো মাদুরের উপর। আমরা আমাদের গ্রামের ধান কাটুরে, উজ্জ্বল সাদা বারোটি মাথাল এই লম্বা রাত্রিরে।
আকাশের বোমা কিংবা বুলেটে আমরা ভীত নই, সন্তুষ্ট শুধু আমাদের নেবু গন্ধে চুলে শিশির ভিজলে।
বিপ্লব দীর্ঘজীবী হোক,
বিপ্লব
দীর্ঘজীবী হোক,
বিপ্লব দীর্ঘজীবী হোক।
বেয়নেট হোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু। শেল আর বোম হোক ভারালো, কাস্তেটা শান দিও বন্ধু।
উদয়স্ত খাটতেই হবে, নেই কোনো বিশ্রাম। অর্থলোলুপ পিপাসা ওদের বেড়ে যায় অবিরাম। এ বঞ্চনার শেষ কবে হবে শ্রমিক পায় না ভেবে। মনের মধ্যে জমে ওঠে ক্ষোভ, প্রতিশোধ তারা নেবে।
মুষ্টিবদ্ধ হাজারো হাতের গগনভেদী হুঙ্কার, আট ঘন্টায় কাজ শেষ হবে, মালিক হও হুঁশিয়ার। মালিক পক্ষ বন্দুক হাতে ঝাঁকে ঝাঁকে গুলি ছোড়ে, বুক চিতিয়ে দাঁড়ায় শ্রমিক, এক চুলো না নড়ে।
বুলেট বিদ্ধ শ্রমিকের জামা হয়ে গেল লালে লাল, সেই জামাটির লাল পতাকা অম্লান চিরকাল। দুনিয়ার মজদুর এক হও স্লোগানে বিপ্লবের সেই বীজ মন্ত্র পৌঁছালো কানে কানে।
চীন, ভিয়েতনাম, কোরিয়া, কিউবা, বিশ্বের নানা দেশে রক্ত ঝরানো শ্রমিকের পথ রুশ বিপ্লবে মেশে। পহেলা মের আত্মত্যাগে শ্রমজীবী পেল শিক্ষা, শ্রমের মূল্য দিতেই হবে, এটা নয় প্রাণ ভিক্ষা।
বেয়নেট হোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু। শেল আর বোম হোক ভারালো, কাস্তেটা শান দিও বন্ধু।
জন হেনরি, জন হেনরি, নাম তার ছিল জন হেনরি, ছিল যেন জীবন্ত ইঞ্জিন। হাতুড়ির তালে তালে শিল্পী খুশি মনে কাজ করে রাত দিন,
খুশি মনে কাজ করে রাত দিন।
কালো পাথরে খোদাই জন হেনরি জানাইছে গড়াপেশি ঝলমল। হাতুড়ির ঘায়ে ঘায়ে পাথরে আগুন ধরে, হাতুড়ি চালানো তার সম্বল।
হাতুড়ি চালানো তার সম্বল।
পশ্চিম ভার্জিনিয়ার রেলের সুড়ঙ্গে পাথুরে পাহাড় কেটে কেটে রেল লাইন পাতা হবে হেনরির হাতুড়ির ঘায়ে ঘায়ে রাত যায় কেটে।
ঘায়ে ঘায়ে রাত যায় কেটে।
জন হেনরির চিরপ্রিয় সঙ্গিনী, নাম তার মেরি ম্যাগডেলিন। সুড়ঙ্গের কাছে যেত কান পেতে শুনতে হেনরির হাতুড়ির ধিন।
হেনরির হাতুড়ির ধিন।
সাদা সর্দার কাজ চায় আরো।